হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে থাকছে আমাদের নরসিংদীর বিখ্যাত চ্যাপা শুটকির বড়া লাউ পাতায় ঢাকা দিয়ে। এই বড়া বানাতে কি কি ইনগ্রেডিয়েন্ট প্রয়োজন হয়েছে এবং পরিমাণে তা কতটুকুন লাগছে সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা একটু বড় হলেও কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো এইগুলো বানানোর জন্য আমি এখানে প্রায় পঞ্চাশটার মতো শুকনো লাল মরিচ নিয়েছি, নিয়েছি প্রায় চোদ্দোটার মতো শুটকি, চ্যাপা শুটকি, বড় বড় চ্যাপা শুটকি নিয়েছি, পাঁচ সাতটা কাঁঠাল বিচি ও দু এক টুকরো আলু। আর এখানে পেঁয়াজ আর রসুন নিয়েছি। তবে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা আপনারা একই রাখার চেষ্টা করবেন, ঠিক যতটুকুন পেঁয়াজ দিবেন ততটুকুনি রসুন দিবেন। আমি এই চোদ্দোটা শুটকির জন্য এখানে এতটুকুন পেঁয়াজ রসুন দিয়েছি। তারপর একটা প্যানে তেল গরম করে আমি সবগুলো মিশ্রণকে দিয়ে দিব একে একে। তবে এগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। আমার কাছে মনে হয় শিলপাটায় বেটে নিলেই এই বড়াটা খেতে বেশি মজা লাগে, তাই আমি সবগুলোকে কষ্ট হলেও শিলপাটাই বেটে নিয়েছি। তো এই যে তেলে তেল গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ আর রসুনগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলোকে খুব ভালোভাবে খুব ভালোভাবে বাটার প্রয়োজন নেই, কারণ এগুলো যখন তেলে দেওয়া হবে তখন এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এইখানে পেঁয়াজ রসুনকে থেতো করে নিলেই হবে। তারপর এগুলো তেলে আমি একটু ভেজে নিচ্ছি, আর সেটা ব্রাউন কালার করে ভাজারও কোনো প্রয়োজন নেই, কারণ এটা শুধু সিদ্ধ হলেই হবে, অনেকক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। সেই জন্য আমি এই যে কোনো রকম যখন সিদ্ধ হয়ে আসছে তখন এতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় হলুদ গুঁড়োটা দিলে কালারটা একটু সুন্দর আসে, তাই আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এখন ভালো করে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মরিচগুলো। বাটা মরিচগুলো আপনারা আসলে সম্পূর্ণ ঝালটা নিজেদের উপর নির্ভর করে কে কেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আমি একটু ঝাল ঝাল করেই বড়াটা বানাবো। দিয়ে মরিচটা দিয়ে তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি আরও একটু মরিচ দিলাম, এটা আগেই আমার ফ্রিজে বাটা ছিল, সবটুকু মিলিয়েই প্রায় পঞ্চাশটার মতো মরিচ হবে আমার এখানে অ্যাড করেছি। আসলে আমি এইভাবে হিসেব করে বানাই, একটা শুটকির পেছনে চারটা করে মরিচ ধরে হিসেব করে তারপর আমি এখানে মরিচগুলো দিয়েছি। এই যে দেখেন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে মরিচ দেওয়ার পর এই মিশ্রণটাকে খুব ভালো করে মেশাতে হবে যেন মরিচের কাঁচা গন্ধটা চলে যায়, সেজন্য আমি অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি যেন নিচে লেগে না যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখন দিয়ে দিয়েছি থেতো করে রাখা কাঁঠাল বিচি ও আলু। এটাও সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে দিলে ভালো লাগে। আমার মনে হয় আলুতে ঝালটা একটু কাটে আর কাঁঠাল বিচিয়ে বড়াটাকে মচমচা রাখতে সাহায্য করে, সেজন্য আমি এটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে সব শেষে দিয়ে দিব বেটে রাখা শুটকিগুলো। এই যে দেখেন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো পরে দেওয়ার কারণ হচ্ছে শুটকিগুলোর গন্ধ যেন চলে না যায়, শুটকির গন্ধটা অটুট রাখার জন্য আমি সবশেষে দিয়ে দিলাম শুটকি। শুটকি দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। তবে এমনভাবে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, এটা খুব দ্রুতই নিচে লেগে যায়, তাই সবসময় নাড়তেই থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। যখন মনে হবে যে একদম কড়াইতে আর লেগে যাচ্ছে না, তখন আপনি বুঝে নেবেন যে আপনার এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। তারপরের ধাপে যেটা দরকার সেটা হচ্ছে লাউ পাতা। আমি লাউ পাতাগুলোকে বেছে তারপর ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে দিয়ে এগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এই যে দেখেন সবগুলো লাউ পাতাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি তৈরি করে রাখা মিশ্রণগুলোকে এই যে দেখেন পাতার মধ্যে দিয়ে দিলাম। ঠিক কিভাবে আমি পাতাতে দিয়ে এটাকে ভাঁজ করতেছি সেটা দেখে নেন। এই যে দেখেন আমি এইভাবে ভাঁজ করে নিলাম। এখানে আসলে লাউ পাতা দিয়েই যে বড়াটা বানাতে হবে তেমন কিছু না, আপনারা চাইলে কচু পাতায় বানাতে পারেন, কাঁকরোল পাতায় বানাতে পারেন, মিষ্টি কুমড়ো পাতায় বানাতে পারেন, যার যেরকম পাতায় ইচ্ছে। হাতের কাছে আমার লাউ পাতাটা ছিল তাই লাউ পাতা দিয়ে বানিয়ে নিলাম। তারপর আমি প্যানে তেল বসিয়ে দিলাম। এখানে খুব বেশি তেল দেওয়া লাগবে না, যেহেতু আমি আগেই এটা তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, তো খুব একটা তেল এটাতে এখন আর লাগবে না। এখন আমার বানিয়ে রাখা সবগুলো বড়াকে একে একে আমি প্যানে দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর চুলোর আঁচটা একদম লো করে রাখতে হবে। যদি বেশি তাপে এই বড়াটা আপনি ভাজতে যান তাহলে উপরে লাউ পাতাগুলো পুড়ে যাবে, ভিতরে বড়াটা মচমচা হবে না। আর যদি আপনি লো আঁচে এটাকে ভাজেন তাহলে দেখা গেছে আস্তে আস্তে ভেতরের ইয়েটা পুরটা আস্তে আস্তে হবে এবং সেটা মচমচা হবে এবং উপরের লাউ পাতাটা আস্তে আস্তে পুড়ে পুড়ে কালো হবে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছিলাম। আমার এখানে মোট আটাশটা বড়া হয়েছিল। এই যে দেখেন এইভাবে দিয়ে তারপর আমি উল্টে দিয়েছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই বড়াটা আমার জামাইয়ের খুবই পছন্দের। জামার পছন্দের কাজগুলো আসলে করা উচিত, পছন্দের খাবারগুলো বা যেগুলো জামাই পছন্দ করে সেগুলো করে দিলে বা করলে আমার মনে হয় জামাইও আপনার পছন্দকে গুরুত্ব দিবে। এই ছিল আমার আজকের এই বড়া। সবশেষে এই রকম হলো আমার বড়াগুলো, কেমন হলো অবশ্যই জানাবেন।